বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আর ধন্যবাদ জানাইতাছি আমাদের নারায়ণগঞ্জ নাসির ভাই, নারায়ণগঞ্জ সোনারগাঁও রুট নাসির ভাইয়ের কাছে গেতাছে ডেল্টা সেট এইচডি, যেটা নাইন এইচডি যেটা মডেল, এই সেটটার ভিতরে খুব ভালো। আরেকটা সেট যাবে আপনার পটুয়াখালী, আরেকটা সেট যাবে, আর নাসির ভাইয়ের জন্য যাবে নারায়ণগঞ্জ। ভাই ভিক্ষ তোমার নাম কি, ফলো পরিচয়। ভাই কথা এটা আসলে বাস্তব। ঢাকার ভিতরে নারায়ণগঞ্জের ভিতরে আরো অনেক দোকান আছে, অনেক নতুন সেটের দোকান আছে। উনি আরো যাচাই বাছাই করছে, যাচাই বাছাই করার পরে এটা এটা তুলে হালো এই মালটা, এটা ক্যাটকিন, বাইরের জন্য ক্যাটকিন যে মালটা দেখতে পারতাছেন, ক্যাটকিন, এটা ক্যাটকিন টু পয়েন্ট সিক্স, এটা এনে আপাতত এনে রাখা, মাল আরও উঠবো। এটা আমাদের এই জায়গা থেকে এই জায়গা থেকে মধুপুর কোরিয়ান সার্ভিসে যাবে। মালটা খুবই ভালো, ফ্রেশ এক জোড়া মাল। হ্যাঁ এনে রাখো, এনে আপাতত রাখো। ক্যাটকিন টু পয়েন্ট সিক্স, সাথে যাবে ডেল্টা সেট, নতুন একদম কার্টুন ডেল্টা সেট, এটা তুলো। হ্যাঁ নাসির ভাইয়ের জন্য ভিডিওটা তৈরি। নাসির ভাই বলছিল যে ভাই একটা ভিডিও তৈরি করে দেন, কারণ ঢাকার ভিতরে মাল নিতেছি, এর জন্য ভিডিওটা তৈরি করে দিলাম। কারণ ঢাকা নারায়ণগঞ্জের ভিতরে অনেক দোকান, নতুন অনেক দোকান, নতুন মাল আমাদের কাছ থেকে সংগ্রহ করা, এই এই ধনবাড়ি টাঙ্গাইল থেকে আমাদের কাছে মাল সংগ্রহ করা টাং এত দূর থেকে, এটাই অনেক ধন্যবাদ। ডেল্টা নতুন সেট ভাইয়ের কাছে যাবে একটা, আর পাটো পটুয়াখালী একটা যাবে, দুইটা দুই জায়গায়। আর ভাইয়ের কাছে ক্যাটকিন এক জোড়া বক্স। আর এইটা নিও, বেলজিয়ামটা নিও, বেলজিয়ামটা দুইজনে ধরো ভাই, মাল কিন্তু পুরা লোড হবো গাড়ি। হ্যাঁ বেলজিয়ামটা ধরো, ওইটা নিও। দেখতে পারতেছেন এটা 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 কোন জেলা যাবা কিনা, জেলাটা দেখিনি। এটা দেখতে পারতেছেন সাথী সাউন্ড। হ্যাঁ ওকে, এটা নিয়ে যাও। বেলজিয়ামটা খুবই ভালো বেলজিয়াম। আর আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে নাসির ভাইয়ের ছোট্ট একটা উপহার, আমার পক্ষ থেকে নাইনটি এইটের নতুন একটা মাইক্রোফোন, নাইনটি এইটের সাথে ভিতরে কেবল সহ দিয়ে দিছি। হ্যাঁ এটা ভিতরে কেবল সহ দিয়ে দিছি। এটা নাসির ভাইয়ের নতুন আমার পক্ষ থেকে উপহার, যেহেতু দূর থেকে নতুন মাল আমাদের কাছ থেকে সংগ্রহ করা। এটা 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 আলাদা রাখো। এছাড়াও আমাদের কাছে ক্যাটকিনের মাল আমাদের কাছে আরও আছে, ক্যাটকিন টু পয়েন্ট সিক্স আরও একদম ফ্রেশ মাল আছে। ক্যাটকিন টু পয়েন্ট সিক্স আপনাদেরকে দেখাইতাছি, আরও একদম ফ্রেশ মাল আছে আমাদের কাছে, দেখতে পারতেছেন ক্যাটকিন টু পয়েন্ট সিক্স। তারপরে আরও বিভিন্ন ধরনের মালামাল আরও আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, বাবু সাউন্ড সিস্টেমে চলে আসবেন আমাদের কাছে। এটা যেটা দেখতে পারতেছেন, এটা দুই দিন আগে আইছে মালটা, এখন আমরা ভিডিও দিই নেই, তো এটা এক্সট্রা ভিডিও আমরা তৈরি করব। হ্যাঁ সুন্দর করে তুলে নিও, কোনো স্পট যেন পড়ে না। এখন যেটা কেটেছে এটাও ক্যাটকিন টু পয়েন্ট সিক্স। এই কয়েকদিনের ভিতরে ক্যাটকিন টু পয়েন্ট সিক্স মিনিমাম ষাট থেকে আট জোড়া মাল বিক্রি করছি, শুধু ক্যাটকিনের একদম অরিজিনাল মাল যেগুলা, একদম অরিজিনাল মাল যেগুলা সেগুলাই শুধুমাত্র বিক্রি করছি ক্যাটকিনের এই কয়েকদিনে। অনেক ওজন দেখেন ভাই, হ্যাঁ সুন্দর করে বান দিয়ে দেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।